আজকের অনন্যা।
এবারের রাউন্ড অনন্যা নির্ধারণী রাউন্ড, অনন্যা কুইজ রাউন্ড। অনন্যা নির্ধারণী রাউন্ড, অনন্যা কুইজ রাউন্ড। এই রাউন্ডে আমি পরপর 10টা প্রশ্ন করে যাব। প্রতিটি প্রশ্নের দুটো করে অপশন থাকবে। অপশনগুলো শুনে বাজার টিপবে, যার লাইট জ্বলবে আমি তার নাম ঘোষণা করব, তারপরে সে উত্তরটা দেবে। যদি উত্তর সঠিক হয় তাহলে 5+, আর উত্তর ভুল হলে 5-। অর্থাৎ 50 অর্জন করবার যেমন সুযোগ আছে, আবার 50 হারানোরও ভয় আছে। আর তোমাদের বাজার টেপা মানে আমার ফুল স্টপ, আর কোনো কিচ্ছু আমি বলতে পারবো না, না অপশন না প্রশ্নের বাকিটা। সো যেটা বুঝবে জেনে বুঝে তারপরে উত্তর দেবে, ঠিক আছে? শুরু করব প্রশ্ন 1। কিন্তু তার আগে টিভি সেটের সামনে বসে যেসব আপামনিরা আমাদের অনুষ্ঠান দেখছেন এবং ভাবছেন অংশ নেবেন, তাদের জন্য বলছি, আপনার 3R সাইজের এক কপি ছবি এবং জীবন বৃত্তান্ত সহ পাঠিয়ে দিন এই ঠিকানায়। প্রযোজক কিউট আজকের অনন্যা, gtv, 25 Segunbagicha, Dhaka 1000। Phone 8391021 থেকে 5 পর্যন্ত। ইমেইল ajkerononna@gazitv.com। আমাদের ফেসবুক পেজে গিয়ে লাইক দিয়ে জানাতে পারেন আপনাদের মতামত। শুরু করছি প্রশ্ন। প্রশ্ন 1, শ্রী চৈতন্য, শ্রী নিত্যানন্দ ও শ্রী অদ্বৈতানন্দ এই তিনজনকে লালন তার বাণীতে কি বলেছেন?
পাগল বলেছে।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 2, বাংলা লোকসঙ্গীতের পুরোধা লোককবি রাধারমণ দত্ত, তিনি একজন বাংলা সাহিত্যিক, সাধক কবি, বৈষ্ণব বাউল, ধামালি নৃত্যের প্রবর্তক। বলতে হবে তিনি কোন জেলার মানুষ ছিলেন? শোভা।
সুনামগঞ্জ জেলা।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 3, ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন? বলো শোভা।
বা হাসন রাজা।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্নটা তারপরে আমি বলছি, উত্তর সঠিক হয়েছে। প্রশ্নটা ছিল ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, এই চরণ দুটি কার লেখা? প্রশ্নটা কিন্তু ঘুরেও যেতে পারত। সো প্রশ্নটা তোমরা শুনো। প্রশ্ন 4, সুনীল গঙ্গোপাধ্যায় উপন্যাস অবলম্বনে গৌতম ঘোষ মনের মানুষ নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন। বলতে হবে চলচ্চিত্রটি কাকে অবলম্বন করে? রিতা।
চলচ্চিত্রটি লালন ফকিরকে অবলম্বন করে নির্মিত।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 5, বারী সিদ্দিকী মূলত কোন ধারার গান করতেন? ক লোকসঙ্গীত, খ ভাটিয়ালি। রিতা।
লোকসঙ্গীত।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 6, একতন্ত্রী বীণা বাঙালি লোকবাদ্যযন্ত্রটিকে বর্তমানে আমরা কি নামে চিনি? শোভা।
একতারা।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 7, সারাদিন মার খায় শুভ্র দুই গালে, একটুও দুঃখ নাই তার নাচে রঙ্গতালে। বলো রিতা।
তবলা। তবলা, তবলা বা ঢোল দুই পাশে বাজানো হয়।
উত্তর সঠিক হয়েছে। আমি এদিকে চুলকাচ্ছিলাম, কারণ তবলা বলছি, সেখানে ঢোল লেখা আছে, মানে আমি বুঝতে পারছি।
তবলা বা ঢোল দুই পাশে।
প্রশ্ন 8, ইউনেস্কো বিশ্বের মৌখিক ও দৃশ্যমান ঐতিহ্য হিসেবে বাউল গানকে অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে ঘোষণা করে কবে? ক 2005 সালে, খ 2011 সালে। রিয়া।
2005 সালে।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 9, বাউল সাধক রশিদ উদ্দিনের লেখা যারে যা প্রাণের পাখি গানের পরের লাইনটা কি? ক প্রেমের দেশে যারে উড়ে, খ আপন দেশে যারে ফিরে। সঠিক উত্তর প্রেমের দেশে যারে উড়ে। প্রশ্ন 10, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ হই, আগের ডট ডট এখন গেল কই? রিতা।
আগের বাহাদুরি এখন গেল কই।
উত্তর সঠিক হয়েছে। খুব সুন্দর, মানে খেলাটা এত সুন্দর ইয়ে হয়েছে, সবাই খুব কাছাকাছি, দেখতে ভালো লাগে। যখন অনেক ডিফারেন্স হয় তখন দেখতে একটু খারাপ লাগে, মনে হয় একজন একদমই পারলো না, আরেকজন অনেক পেরে গেল। আর এখানে খেলাটা খুব সুন্দর হয়েছে। পিছিয়ে আছে সঞ্চিতা 30 পেয়ে, এরপর আছে রিয়া 43 পেয়ে, কিউট আজকের অনন্যা হয়েছে রিতা 65 পেয়ে, রানার আপ হয়েছে শোভা 55 পেয়ে। চলে আসো রিতা এবং শোভা।
কেমন লাগছে রিতা?
অবশ্যই খুব ভালো লাগছে, কোনো কিছু জিততে পারলে তো অবশ্যই ভালো লাগে। কিন্তু যখন আমি এখানে আসবো ঠিক করেছিলাম, তখনই ভেবেছিলাম যে আমি পারি না পারি, এখানে যে পার্টিসিপেন্ট করছি এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার। আজকে হয়তো না হলেও কিছু হতো না, কিন্তু খেলায় জিততে পারলে তো ভালোই লাগে, না পারলে মন খারাপ হয়, that's it. খুব ভালো লাগছে,
আর শোভা কেমন লেগেছে বলো?
বরাবরের মতোই হচ্ছে আজকে আমি ভাবিনি যে আসলে আমি কোনো একটা পজিশন পাবো, সেটাও যদি হয়ে যায় রানার্স আপ। আমি খুবই আজকের দিনটার জন্য
সবসময় দুধ ভাত দুধ ভাত খেলে খেলে
খুব ভালো লাগছে আমাদের না?
আমি খুবই আনন্দিত যে আজকে সব পরিচিত মানুষদেরকে নিয়ে এবং বিশেষ করে হচ্ছে আপনার সাথেও আজকে একটা সুন্দর সময় কাটালাম আমরা সবাই, সেজন্য খুবই ভালো লাগছে আজকে।
আমরা মিউজিকের হলেও আসলে সবসময় একসঙ্গে চলা হয় না, থাকা হয় না, দেখা হয় না অনেকের সঙ্গে, কিন্তু
ঠিক।
কিউট আজকের অনন্যার জন্য হয়তো আমাদের অনেকটা সময় আজকে একসাথে কাটানো হয়ে গেল।
এই যে হলো অনেকটা সময় একসঙ্গে কাটানো হলো।
কিউটের সৌজন্যে তোমাদের জন্য কি কি পুরস্কার আছে চলো দেখে নেই। তোমার জন্য আছে, যে রানার আপ হয়েছে তার জন্য আছে ডিনার সেট কিউটের সৌজন্যে, আর যে হয়েছে কিউট আজকের অনন্যা তার জন্য আছে ওয়াশিং মেশিন। পাশে চলে যাও, দুটোর পাশে চলে যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমরা দুজনে চলে আসো, মাঝে দাঁড়াও।
এখানে এসে আমার খুবই ভালো লাগছে। আশা করিনি যে এতটা পারবো, যতটুকু পেরেছি ভালো লাগছে।
দারুণ দারুণ। এবার সঞ্চিতা,
হ্যাঁ, আমার এখানে এসে অনেক ভালো লাগছে, কিন্তু আমি ওটাই ভেবে এসেছিলাম যে হয়তো বা পারবোই না, আমি কুইজে একটু দুর্বল। তো যাই হোক, তারপরেও হ্যাঁ, গানে, হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে সময়টা খুব বেস্ট কাটলো, খুব সুন্দর একটা সময়।
তারপরে গানে আনন্দে খুব মজায় গল্প করে খুব সুন্দর সময় কেটেছে। তোমাদের সাথেও আমার সুন্দর সময় কেটেছে এই কারণেই, কারণ আমি গান অসম্ভব ভালোবাসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা দুজন চলে আসো, তোমরা দুজন দুই সাইডে যাও, ওদেরকে মাঝে দাঁড়াতে দাও। তোমাদের চারজনের জন্যই আছে কিউটের সৌজন্যে গিফট হ্যাম্পার, আমি নিয়ে আসছি। গানে গানে ছন্দে ছন্দে অনেকটা সময় পার করলাম। আমাদের এই ছন্দ, এই সুর যদি আপনাদের হৃদয়ে এতটুকু দোলা দিয়ে যায়, সেখানেই আমাদের সার্থকতা।
শুধু চার দেয়ালের আর কন্যার পাশাপাশি বিজয়ের লিখে যায়
আপনাদের ভালোবাসায় রাখবেন, আমাদের পাশে থাকবেন। কিউট আজকের অনন্যার এই পর্ব থেকে বিদায় নিচ্ছি।
আকাশ ছোঁয়ার স্বপ্ন যাদের, জননী জায়া বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা। আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।